হ্যালো বন্ধুরা, বসে পড়েছি রাতের খাওয়া দাওয়া নিয়ে। 10:30 বেজে গেছে। রুটি বানাতে বানাতে অনেকটা দেরি হয়ে গেল। এর মধ্যে আছে রুটি, গরম গরম রুটি। আমার ছেলে খায় একদম পাতলা পাতলা রুটি, মোটা রুটি হলে হবে না তার, ঠিক আছে, সমস্যা। আর আমার রুটিটা একটু মোটা মোটা হয়েছে। এতক্ষণ বসে বসে কে ভাজে গো, মোটা মোটা বানিয়ে নিয়েছি। এ দেখো লাল লাল করে। রাতের বেলা যদি এরকম খাওয়াটা উচিত না। আর এটা আছে জিলাপি, সেই যে রথের থেকে জিলাপি চলছে, এখন উল্টো রথ অব্দি চলবে। আর এই যে এই শসা আর পেঁয়াজ কেটেছি, বুঝেছ? এ হচ্ছে আমার রাতের খাবার। রাতের বেলায় এরকম খাওয়াটা ঠিক না, রাতের বেলা সবসময় হালকা পাতলা খাওয়াটা উচিত, কিন্তু আজকে দুপুরবেলা হালকা পাতলা খেয়েছি, ওই জন্য এখন একটু খাওয়াই যায়। ঝোল তো খাবো না বেশি, আমি তো খাবো আলু, আলু দিয়ে। আমার মাংসের আলু ঝোল দিয়েই এবার রুটি খেতে বেশি ভালো লাগে। আমার ছেলে আবার সলিড মাংস খায় না, হাড় খায়। তো সমস্যা, অনেক সমস্যা গো। চলো খাওয়া দাওয়া করে নিই। আমি একটু ঝোল আর আলু দিয়ে আমার রুটি খেতে বেশি ভালো লাগে, ওই জন্য আমি একটু আলু দিয়েছি। একটু খেয়ে দেখি কেমন হয়েছে মাংসটা। আমার রুটিটা একটু, তিনটে রুটি হয়েছে, একটু মোটা মোটা, একদম গরম, এইমাত্র নামালাম না। দারুণ। এরকম ঝোল দিয়ে আলু দিয়ে মাখিয়ে তারপরে একটু শসা, একটু পেঁয়াজ, আমি এবার মাংসটা প্রেশার কুকারে দিয়েছি। মাংসটার মধ্যে বেশি সলিড মাংস এনেছে তো প্রেশার কুকারে দিয়েছি, একদম মাংসগুলো নরম হয়ে গেছে। রুটি আর মাংস কে কে খেতে ভালোবাসো জানিও, আমার তো খুব প্রিয়। মাংস না হলেও চলবে, ঝোল আর আলু হলেই রুটি খাওয়া হয়ে যায়।
তার সঙ্গে তো পেঁয়াজ, আর কিছু লাগে না বলো।